বটিয়াঘাটা বাজার। আজকে আমরা আছি বটিয়াঘাটা বাজারে। বিলুম্বা, বিলম্বা এর কি ডাইল খায় শুধু, না অন্য তরকারি খাওয়া যায়? টক হয় তাই না?
সমস্যা নাই, লাগে ভেন্ডি করে আপনি নেন।
ও মাসি, কাঁচা জাল কত করে বেচতেছো?
50।
50 টাকা করে কুয়াশ, 200 টাকা কেজি।
পোয়া হয়।
ও,
তাই এ বাড়ির চাল।
হাঁসের ডিম কত করে ও মাসি?
15টা।
15টা তো ভালো সাইজ আছে হাঁসের ডিমের। আর আর ই সুবরি 35 টাকা। কয়টা হবে? 35 টাকা, 11টা 35 টাকা, 3 11 33। ও 11 টাকার অল্প একটু বেশি। ও দেই চাল কুমড়ো কত করে কেজি বেচতেছ? 30 টাকা কেজি। এটা তো কুমড়ো বড়ি হবে তাই না?
এটা ভাঙবো, মরে গেছে কালো।
এটা কি কুমড়োর বড়ি হবে?
হয়।
কত করে কেজি বেচতেছ?
300 টাকা, 30 টাকা।
এই যে এই কুমড়োরই বড়ি তাই না?
তোমার কালোটা
বাবারে, বৌদি তো ভালো কায়দার পেঁপে আনিছে, পাকিছে ভিতরে। হ্যাঁ, পেঁপে কত করে কেজি বেচতেছ বৌদি? 100। 100 টাকা কেজি বেশি হয়ে যায় না?
বেশি তোমার চেয়ে ওর চেহারা।
আমার আর চেহারা ভালো কেন? বিশাল বড় বড় পেঁপে কত করে ও মাসি? কার এটা কত করে?
আমার
তুমি এত বড় পেঁপে পাইলে কোয়ানে?
বাড়ি আছে, বাড়ি।
কত করে বেচতেছো কেজি? কত করে কেজি বেচতেছো?
60 টাকা।
60 টাকা কেজি। আর লাল শাকগুলো তো ভালো আছে। লাল শাকে কত করে কেজি না আটি?
2 আটি 30 টাকা, 1 আটি 20 টাকা।
50 টাকা করে। তো এত বুড়ো হয়ে গেছে দাও। ওই যে,
খিরে ওইরকম হয় বড়।
হ্যাঁ, খিরেই ওই রকমের না, ওর ভিতরে বিসি হয়ে গেছে। আচ্ছা।
তাই।
হাঁসের ডিম কত করে দাও?
সব কটা নেবেন?
না তো ছোট বড় মিলে নো।
ওই যা আছে 15 টাকা করে নিয়ে।
15 টাকা, 16 টাকা করে। ও দি, এ ফুলকপি কোন জায়গা রে?
বিশ্বাস হবে না,
হ্যাঁ ক দি দি।
ডুমুরের ফুল
ডুমুরিয়া ফুল সোনাডাঙ্গাতে আনিস?
সবার দোকান, একটা ফুলকপি
সবার তো কেউ যদি কয় এই এলাকার তা বিশ্বাস করা যাবে না,
এখন আর উঠিনি ভাই, যেটা সত্যি কথা।
তা ঠিক। অনেকে করছে এলাকার।
খালু ভালো না খালু বলে ফেরে। তবে এইটুখানি করতে পারি, টাটকা আছে গোড়া, এইটা দেখো যে আমাকে কফির গোড়া কখনো খায়, এইটুকু করতে পারি। মিথ্যে কথা আজকে বললাম, কালকে কি কয়?
নারকেল কি কল হয়ে গেছে? নারকেলটা তো ভালো সাইজ নারকেল, কত টাকা নিবা কও?
গেরে লাগাই দেন গেছি
হয় ঘেরে লাগাই দিলি তো বাঁচে যাবে না, কিন্তু আমি এটা লাগাইছিলাম তা ওই নি। এ কত নিবা না তাই কও।
200টা ব্যাগ ঠিক আছে, আপনি কয়টা নেবেন? কিন্তু ভালো।
আচ্ছা আমি যাওয়ার সময় যদি থাকে তাই দেখবানি। তো বহু লাউ, এ লাউ তো এলাকার লাউ না কি আমাসি? কত করে বেচতেছে না পিস হিসেবে দাম?
আমার গেরস্ত
এই বড়টার দাম কত?
30টা, এটাও 30টা। আবার এইটা এসে কয়ে যাচ্ছে শোনো বলি যে ছোট কাটতি, আবার ফিরে এসে করতে ছোটটার দাম কও তোমরা আবার একটু বুঝে এইটা পারে।
এটাও 30। ছোটটা খাতি ভালো। হাঁসের ডিম নিয়ে তুমি এনে বইছো, তোমার না জায়গা ওই পাশে। আমি আরো তোমারে খুঁজি, কত করে বেচতেছ আজকে? হ্যাঁ তো দামের উপর নির্ভর করতেছে কয়টা নেওয়া যায়। 16 টাকার নিচে হবে না তাই? আচ্ছা দেই, ডিমগুলো বড় আছে, আমি আসতেছি। এই তো আর একজন। তোমার ডিম কত করে এটা হাঁসের ডিম?
17 টাকা
17 টাকা পিস। এই ডিমগুলো বড় আছে। আর মুরগির ডিম কত করে?
16 টাকা।
16 টাকা করে। এ কি?